আপনি धरना সফলভাবে শেষ করলেন নাই নাই পথে আছি আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফরাম নাই সাথে আছে ওদের ধরে নাই ভাবই সমাপ্ত হয়েছে সফলভাবে সমাপ্ত হয়েছে তবে এখানেই শুধু সমাপ্ত নয় এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফরমের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের धरना মঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন এখানে করতে দেব না তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন তার আমি অহংকার বলবো না বা আমরা যে ধরে তাকে আমরা পরস্ত করি সেটাই বলবো এটা বলবো না তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন আমরা সংবিধানের গন্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি আপনারা ধর্না করলেন এর পরবর্তী প্রস্তুতি কি হয়েছে এতক্ষণ ওটা তো আমাদের ফোরহাম বলতে পারবে কি কি আমরা করব তবে একটা কথা বলি এটাকে আমরা কন্টিনিউ করবো এখানে না হলেও রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না আমি আজকে ডেটা দিলাম মমতা बनर्जी যে এসআইআর এর সমর্থন করছে মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারি কে দিয়ে কি করাচ্ছে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে ডিএম দের কাছে নির্দেশনা দিয়েছে অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন যেগুলো ই আর ইলেকট্রন ইআরই ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের কথা বলছেন তাহলে বলুন আপনি সব গল্প শোনাতে পারুন বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ আপনাকে লড়াই করতে হবে দেখুন একটা কথা বলি আপনার উদাহরণ দিচ্ছি সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক তারা বিষে কিন্তু মারা যায় না তারা হার্ট অ্যাটাক করে কেন সাপ কামড়ে যে মরে যাব এই ইফেক্ট হয়ে যায় হার্ট অ্যাটাক করে তো সুতরাং সাপে কামড়ালে প্রায় আমি যতটুকু মেডিকেল সায়েন্স আমি সায়েন্সের ছাত্র নয় প্রায় নাকি ষাট থেকে নব্বই মিনিট মানুষ নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে এক্স্যাক্ট আমার টাইমটা মনে পড়ছে না কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায় কি করে ওরা ব্রেন টেরও ব্রেনে বা হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে ভয় পেয়ে যায় আতঙ্কিত হয়ে যায় সাপ কামড়াতে মরে যায় তো মরে গেছে তো আমাদেরকে এই সি এস আর নিয়ে আতঙ্কিত করা হচ্ছে কদিন আগে দেখলেন না এর আতঙ্কে একদিন মারা গেছে তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা আমরা চোখ খুলে রাখবো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেবো না যেভাবে বৈষট্টি লাখ বৈধ ভোটারকে বৈষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল সুপ্রিম চোর খাওয়ার পরে এসিআই ঘুরে বসে এসিআই তার জায়গায় এসে পৌঁছেছে তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয় সুপ্রিম চোর খাবে আইনের দাঁড়াতে যাবো ওদের ফোরম ছুটবে আইনে নড়ায় তবে একটু কথা বলে থাকি দুহাজার সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিমবাংলাতে আটাশ লক্ষ নাম বাদ গেছে তখন চিৎকার চাচামিচি হয়নি এখন হচ্ছে কেন দুটো হতে পারে একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে আমরা পশ্চিমবাংলার নাগরিক দেশের নাগরিক আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে আমরা চুপ করে যাব অত সহজ নাকি সংবিধান আমাদের জন্য আইন আমাদের জন্য আমি একটা কথা শুধু বলবো আতঙ্কিত আপনারা হবেন না সবার শেষে কোন কোন দপ্তরে আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব আপনার মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম বলছে না যে নাকি সমর্থন করছে সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব। আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদে পূরণের জন্য তৈরি করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটার লোককে দিয়ে আমাদের সম্পর্কে বিত্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি যার নামের বানান ভুল হ্যান ত্যান যেগুলো যার সমস্যা আছে আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার আঠারো হাজার যশোর নাম এসছে তাদের থেকে অধিকাংশ তৃণমূল ঘনিষ্ঠ কি বলবে এখন আরেস্ট হয়েছে পুলিশ এখন আরেস্ট করেছে কামরুজ্জামান ভাই শুধু একটু নেমেছিল রাস্তায় যে প্রকাপ সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না এসআইআর এর নামে নাগরিককে হাইরানি করা যাবে না ফেক এস টিএসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে ওবিসি নিয়ে নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ বন্ধ করতে হবে এই ন্যূনতম ডিমান্ডে নেমেছিল পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল যে যে ধারা সেকশন দিয়েছিল আমি কলকাতা ব্যাংসাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন আর যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো সামিম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো কিদ্দাউ সামিম দা গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পুষতাম ভাবতে পেরেছেন প্রকাশ্যে বলতে বাড়িতে আগ্নে অস্ত্র আপনার কথা বলে অস্ত্র রাখার নিধান দিচ্ছে তাদেরকে গ্রেফতার করছে না আর যারা বলছে সংবিধান মেনে চলো সংবিধানের আর্টিকেল মেনে চলো তাদেরকে মুখ্যমন্ত্রী

কামরুজ্জামান সাহেবকে তাওভাবে না সম্পর্কে একটা ভুল ধারণা চলছে এটা কেউ ভুল ধারণা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি কামরুজ্জামান সাহেবের সংখ্যালঘু সংকাল যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন দ্বিতীয় দিনে ছিলেন তৃতীয় দিন আজকেও ছিল কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কতর কি হচ্ছে ভাই দেখুন আমি আস্তে পাচ্ছি তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কেও কী কেউ করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নয় বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে এটাকে আমরা কনসিডার করছি যে পুলিশ আপনাদের উপরে আক্রমণ করেছে বললাম তোরে ভাই বছর আপনাদেরকে যা আইনি লড়াই করবো আমি থ্যাংক ইউ আমরা আজকে